আসসালামু আলাইকুম everyone, welcome back to our new video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমরা হঠাৎ করে আমার বাবার বাড়িতে চলে যাচ্ছি। আমাদের একটা ট্যুর প্ল্যান করা হয়েছে। সম্পূর্ণ ট্যুরটাই আমার আপু প্ল্যান করেছে। সো আপু আপুর সাথেই আমাদেরকে নিয়ে যাচ্ছে বাড়িতে। ওখান থেকে আমার আম্মু, আমার আরও দুইটা বোন, তাদেরকে নিয়ে আমরা আমাদের ট্যুরে যাব। তো বেশ কিছু দূর আসার পরেই আমরা নেমে পড়ি একটা গ্যাস পাম্প, এখানে ছোটোখাটো একটা কফি শপ আছে, তারপরে একটু গ্রোসারি আইটেম, চকলেট, টুকটাক সুপার শপের মতোই। তো আপু মাসাবের জন্য, আমার ছোট বোনের জন্য, সবার জন্য চকলেট নিচ্ছিল, তারপরে বিস্কিট নিচ্ছিল, কারণ এখান থেকেই বেশিরভাগ আমাদের বিস্কিটগুলো নেওয়া হয়, বাসায় রেগুলার খাওয়ার বিস্কিটটা। এরপরে রামেন নিচ্ছিল একটা একটা করে আর আমার হাতে দিচ্ছিল রামেন। এগুলো আমাদের সবার প্রিয়, তাই আব্বু নিয়ে নিচ্ছিল যাতে আমরা ভাই বোনরা একসাথে এনজয় করে খেতে পারি। এরপরে এগুলো এখানে রেখে দিয়ে দেয় যাতে বিল করা যায়। অ্যান্ড then আমি আর আমার ভাই একটা আইসক্রিম ট্রাই করি। এটা আমি অনেকবার অনলাইনে দেখেছিলাম, বাট ট্রাই করা হয়নি, আসলে চোখের সামনে পড়েনি, বাট আজকে পড়েছিল, আমি ভাবলাম একবার ট্রাই করি। এদিকে আমার ভাই পেস্ট্রি খাচ্ছিল, বাট আমার আপু আমাকে বারবার বলছিল খাওয়ার জন্য, বাট আমার খিদে পাচ্ছিল না, তাই আমি একটা আইসক্রিম নিয়ে নিই। অ্যান্ড এই তো আমাদের শপিং ডান। এরপরে এই সুপার শপটার সামনেই ছিল ঝালমুড়ি, তো ঝালমুড়ি নিয়ে নিলাম সবার জন্য। আর ঝালমুড়িগুলো অনেক মজা ছিল। এরপর বাড়িতে আসার পর আম্মুকে বললাম আমার খুব টক খেতে ইচ্ছে করছিল, তো রাত্রেই বসে বসে আম সত্ত্ব খাচ্ছিলাম। এরপর আমার নানু আমাদেরকে কোয়েল পাখির ডিম সিদ্ধ করে দেয়, ওগুলো খেলাম পরদিন সকালে। অ্যান্ড দুপুরের জন্য আম্মু রান্না করছিল ইলিশ মাছ, বড় ইলিশ মাছ, মাছের ডিম দিয়ে শাপলা ভাজি, সরি শাপলার রান্না। তো আম্মু দুইভাবে করেছিল, একটা শাপলা ভাজি, একটা ছিল শাপলা রান্না ইলিশ মাছ দিয়ে। তো সবাই বসে পড়ে ভাত খেতে, মাশরাফকে কত কথা বলে খাওয়াচ্ছিল, এটা দিবে সেটা দিবে। এরপরে সন্ধ্যায় আমরা রামেন বানাতে রেডি হয়ে গেলাম। আমি, আমার ছোট দুই বোন আর আমার ছেলে। আমার ভাই খাবে না, তো আমি ডিম সেদ্ধ করে আনতেন মাশরাফকে ঝাল ছাড়া, আর আমরা সবাই ঝাল দিয়ে খাই। এরপরে একটু চা খেয়ে নিই। অ্যান্ড then রাত্রে একটা দেড়টার দিকে সবাই মিলে মেহেদি লাগিয়ে ফেলি, যেহেতু কালকে সকালেই আমাদের ট্যুরে যাওয়ার কথা। সো সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আর অবশ্যই আমাদের পেজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।